যে বন্ধুরা তোমরা বলো যে পীরগঞ্জ যোগ্য সম্পন্ন লোক নাই, তাদেরকে বলবো তোমরা মিথ্যা কথা বলো। তোমরা পীরগঞ্জের মানুষকে ঠকানোর জন্য, ধোকায় ফেলানোর জন্য এই কথা বলতেছ। যে কি যেমন এই এলাকাতে 100 জন এমপি যোগ্য লোক আছে, কিন্তু শেখ হাসিনা কি সবার টিকিট দিতে পারবে? পারবে একজনকে। তার মানে কি বাকিগুলো অযোগ্য? এটা বলতে পারি না। যার জন্য যারা এই কথা বলে তারা সত্যিকার অর্থে পীরগঞ্জের শত্রু, পীরগঞ্জের মানুষের শত্রু, তারা বলতে পারি আওয়ামী লীগেরও শত্রু। কেননা যখন আমরা বলবো আমরা সবাই অযোগ্য, তখন এই দলটা কেউ করতে চাবে না। যাই হোক, আমি অনেক কথা বললাম। আপনারা মা বোনরা এখানে আছেন, এখানে ভাইরা আছেন, তাদের কাছে আবারও আমার জোরে থাকলে অনুরোধ, আপনারা এই সন্ধ্যার পরে আপনারা যার যেখানে বাড়ি সেখানে ফোন করে বলবেন যে আমার এখানে আসছে সিরাজ, সে দোয়া চেয়েছে, আমার সে দোয়া এবং সালাম আপনারা ঘর ঘর পৌঁছবেন। সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, এনএসআই আছে, পুলিশ আছে, ডিজিএফআই আছে, এই সমস্ত গোয়েন্দা সংস্থা লোকজন সবখানে ঘুরে বেড়ায়। যখন আপনারা সেখানে এই খবরটা দেবেন, তাদের কাছে খবরটা পৌঁছে যাবে এবং তারা জানলে সেটা জননেত্রী শেখ হাসিনা জানবেন এবং আপনাদের চাওয়া পাওয়াকে সম্মান দেখিয়ে ইনশাল্লাহ আগামীতে অবশ্যই জননেত্রী শেখ হাসিনা, আমাদের বধূমাতা জননেত্রী শেখ হাসিনা আমাকে অবশ্যই মনোনয়ন দিয়ে আপনাদেরকে সম্মানিত করবে। আমার কথা হচ্ছে যে আপনারা আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে আমার জন্য দোয়া করবেন। আগামী নির্বাচনে আপনারা অবশ্যই দলমত নির্বিশেষে সবাই পীরগঞ্জে ভোট দেওয়ার জন্য যাবেন। এবং শুধু তাই নয়, আপনাদের যে কোনো বিপদ আপদে আমাকে অতীতে যেভাবে স্মরণ করেছেন, আগামীতে করবেন, ইনশাল্লাহ পাবেন। এবং আজকে একটা শেষ কথা করতে চাই, একটা হাঁড়ির ভাত ফুটছে কিনা সবগুলো টেপা লাগায়। আপনারা গত 15-16 বছরে যারা আমাকে ফোন করেছেন, যারা আমার কাছে গিয়েছেন, তারা প্রমাণ পেয়েছেন। যেমন কুত্তের নেঙ্গুড়ের তেল দিলে সোজা হয়, আবার যেটা আবার সোজা ওটা ব্যাখ্যা করা যায় না, মানে ব্যাখ্যাও সোজা হয় না, সোজাও তো ব্যাখ্যা হয় না, হয়। তার মানে আমার অভ্যেস কেঙ্কা সেটা ইনশাল্লাহ আপনারা জানেন। প্রত্যেকটা মানুষের কিছু গুণ আছে, কিছু খারাপ গুণ আছে, আছে না? কে ফেরেশতা মানুষ? আমার যদি 5টা গুণ থাকে, হয় দুই একটা দোষও আছে, দোষ গুণ মিলেই মানুষ। তবে আমার কাছে বিভিন্ন সময় যারা গেছে তারা, আমি বলবো এবং গর্বের সহিত বলতে পারি, কেউ কখনো অপমানিত হয়ে আসে নাই, কেউ কখনো একবার নিরাশ হয়ে আসে নাই, কেউ কখনো কারোর সাথে আমি খারাপ ব্যবহার করি নাই। কখনো মানুষ শতবার ফোন দিয়েছে, এক মানুষ বারবার ফোন দেয়, কখনো রাগারাগি করে ফোনটা কাটিয়ে দেয়নি, কখনো ফোন ধরতে পারি নাই, নিজ দায়িত্বে ফোনটা ব্যাক করে দিই। শুনছি ভাই, সবার কাজ করতে পেরেছি এটা বলবো না, কিন্তু দুঃখ শুনতে সমস্যা আছে? যে লোকটা কত শান্তি পায়, আমার কোনো অসুবিধা আছে? এটা আমরা করে আসছি জন্মগতভাবেই, আমরা মানুষ নিয়ে চলাফেরা করি। কারণ হচ্ছে 1972 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যখন ইউনিয়ন কমিটির রিলিফ চেয়ারম্যান করে, তখন ছিল 13 চেয়ারম্যান আমার চাচা, পরবর্তীতে উনি আবার চেয়ারম্যান ছিলেন। তার মানে ছোট থেকে দেখে আসছে যে মানুষ যাওয়া আসা কেন করে। হ্যাঁ, আমার বাড়ির ছোট থেকে মানুষ যাওয়া আসা করে, বিভিন্ন সময় অসময়ে বিপদ আপদে আসে। এখন আবার আপন ভাই চেয়ারম্যান, সেখানে মানুষ যাওয়া আসা করে, সেখানে মানুষ সেবা পায় কিনা এটা প্রমাণ করার পর আমার কথা কন। যদি বেশিরভাগ লোক ভালো কয় তাহলে আমার দাবি থাকলো, আর যদি বেশিরভাগ লোক খারাপ কয় আমার দাবি নাই। আপনারা পীরগঞ্জ যারা এই গাজীপুর, নরসিংদী, ঢাকা সহ থাকেন, যারা সবাই চেনেন বা চেনেন না, যারা চেনে বা জানে তাদের কাছে খোঁজখবর নেন। যদি বেশিরভাগ লোক কয় হ্যাঁ সিরাজ ভালো, তাহলে আমার দাবি থাকলো। আর যদি বেশিরভাগ লোক কয় খারাপ, তোর কোনো দাবি নেই, তোর কোনো দাবি নেই।